আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি এনামুল ভাইয়ের কবুতরের খামারে। তো ভাইয়ের খামারে আজকেও কিন্তু হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। বন্ধুগণ, চলুন আমরা এনামুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম এনামুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কি কালেকশন আজকে নতুন কালেকশন আছে ভাই?
হ্যাঁ, আজকে অনেক নতুন কালেকশন আছে, দামগুলো একদম কম। যারা নতুন কবুতর পালে তারাও নিতে পারবো, কারণ নতুন হিসাবে প্রশিক্ষণ দেওয়ার মতো কবুতর আছে একদম কম দামে, ভালো মানের কিছু ড্রেসার আছে। তারপরে এই যে রেয়ার কালেকশন আছে, মনে করেন যে অনেকেই চাইছিল আমি দিতে পারি নাই। ক্রিম বার রেসার কবুতর আছে, গ্রিজেল আছে, নিতে পারবেন একদম কম দামে।
আচ্ছা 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 আচ্ছা
আর খামারে আসতে চাইলে ঠিকানা Gazipur Konabari Noabali market, phone নম্বর 01738008532।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই। রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন, এটা কি কবুতর এনামুল ভাই?
এটা ইরানি বাগদাদি হুমা।
ইরানি বাগদাদি হুমার কবুতর একটা জোড়া, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতরের ঠোঁটটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা নর এবং এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং তো ইনশাআল্লাহ, নতুন রানিং না, নিউ অ্যাডাল্ট পেয়ার।
নিউ রানিং ভাই। হ্যাঁ,
কয় পর চলতেছে এই জোড়াটা?
8-9 পর।
8 থেকে 9 পর না, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, 8 থেকে 9 পরে আছে কবুতরের জোড়াটা, একদম নতুন, নরমাদি কনফার্ম আছে।
100% গ্যারান্টি আছে ভাই, বিডিং চলতেছে।
আচ্ছা এনামুল ভাই, বিডিং চলতেছে মাশাআল্লাহ।
জি,
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা?
মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকা।
জি ভাই, একদম ভাই।
এটা কি চাওয়া দাম না একদম ভাই? একদম না?
জি
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, যদি পছন্দ হয় জোড়াটা ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে 1500 টাকা, আশা করি পছন্দ হবে আপনাদের। আমি আরেকটু লাড়াচাড়া দিয়ে দেখাই, এটা নরটা না ভাই? এই যে দেখেন এটা নর, আর ওই যে মাদি উপরে উঠছে। এই যে দেখেন কবুতর দেখেন, আশা করি পছন্দ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ক্রিম বার রেসার কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখেন, একদম ইউনিক আর আনকমন একটা কবুতরের জোড়া, because এই কবুতরটা সচরাচর পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন পেয়ারটার ডান দিকে যেটা আছে ওটা মাদি, আর বাম দিকে যেটা আছে ওটা নর কবুতর। দুইটা কবুতরের colour combination, size, quality, even get আপটা আপনারা দেখেন। এনামুল ভাই, আপনার এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই, এটাও নিউ রানিং ভাই।
এটাও নিউ অ্যাডাল্ট না? কয় পর চলতেছে এই পেয়ারটা?
হ্যাঁ, এগুলো না ওই যে 8-9 পর 7 পর এরকম আছে।
আচ্ছা, 7 পর 8 পর 9 পর এরকম বয়স। হ্যাঁ, এই পেয়ারটার এইটা নর আর এইটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর, খুব সুন্দর গেট আপের এক জোড়া ক্রিম বার রেসার কবুতর, একদম কোয়ালিটি ফুল। এই পেয়ারটা যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাইজান, এই জোড়াটা কত চাচ্ছেন?
মাত্র 1500 টাকা একদম, সব একদম ভাই।
1500 টাকা। এইটাও একদম ভাই? আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটাও একদম থাকবে আজকের ভিডিও থেকে, যারা নেবেন মাত্র 1500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ চমৎকার এই পেয়ারটি সংগ্রহ করে নিন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গ্রিজেল কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল, দর্শক খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা কিরকম বয়স এনামুল ভাই?
এগুলো সেম হ্যাঁ, এগুলো 5-6 করে আছে,
এইটা সেমি অ্যাডাল্ট পেয়ার, কয় পর চলতেছে? 5 থেকে 6 পর। দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতরের শেপটা আমি আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন নর্মাদি কি বোঝা যায় ভাই পেয়ারটার?
100% নর মাদি কনফার্ম। এই সামনেরটা ছিল নর, ওই পিছেরটা মাদি।
কোনটা নর? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা ডান দিকে যেটা আছে এটা নর, বাম দিকে যেটা আছে এটা মাদি কবুতর। এই যে দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, একদম অ্যাক্টিভ, সুস্থ সবল আর হেলদি কবুতর। যারা নিতে চান জোড়াটা আগ্রহী ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এনামুল ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র 1500।
এই পেয়ারটাও 1500 টাকা দাম থাকবে। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা যারা নিতে চান আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, এই পেয়ারটাও পাবেন আজকের ভিডিও থেকে মাত্র 1500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ।
তো
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর দেখতে চমৎকার আরও এক জোড়া কবুতর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম পুতুলের মতো দেখতে। এনামুল ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাই, জায়ান হোমা ভাই।
জায়ান্ট হোমার কবুতর। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন ঠোঁটের শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। বাচ্চা কবুতর না?
হ্যাঁ, বাচ্চা কবুতর।
কয় পরে আছে এই জোড়াটা?
এটা 2-3 পর হবে।
2 থেকে 3 পর। দর্শক বন্ধুরা 2 থেকে 3 পরের জায়ান্ট হোমা।
নর মাদি গ্যারান্টি আছে। এই সাইডেরটা মাদি, এটা নর।
বাম সাইডে যেটা আছে ওইটা মাদি, আর ডান সাইডে যেটা আছে ওইটা নর কবুতর।
হ্যাঁ, নর।
হ্যাঁ, তো বন্ধুগণ যদি কারো পছন্দ হয় জোড়াটা, ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
গেট আপটা দেখেন, সাইজটা দেখেন। এনামুল ভাই এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
জি ভাই, সুপার ডিসকাউন্ট মাত্র 1000 টাকা একদম।
1000 টাকা।
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জায়ান্ট হোমার কবুতরের জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র 1000 টাকার বিনিময়ে। কবুতর দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশ 64টি জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে।
সুপ্রিয় পারবেন
আর এইটা ব্ল্যাক বিউটি হোমার কবুতরের একটা জোড়া। এই যে দেখেন, এটা কি মাদিটা?
ভাই, এটাও মাদি হবে, ওটাও মাদি হবে। এটা 3 পরে আছে, ওটা 8 পরে আছে।
আচ্ছা, একটা 8 পরে আর একটা 3 পরে, দুইটাই মাদি হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো শিওর দুইটাই মাদি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, যদি কারো সিঙ্গেল মাদি প্রয়োজন পড়ে আপনারা একটা অথবা দুইটা মাদি যার যেভাবে লাগে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন কবুতরগুলো। একদম জেড ব্ল্যাক কালার। আর কবুতরগুলোর গেট আপ দেখেন আপনারা, একদম খুবই চমৎকার কবুতর। এই মাদিগুলোর বয়স কিরকম বলছেন? 8 পর এইটা, আর এইটা 3 পর।
এটা 8 পর, এটা 3 পর,
আচ্ছা, 8 পরেরটার দাম কত চাচ্ছেন?
একদম 1000 ফ্রি।
আর 3 পরেরটা মানে 1000 টাকায় 2 পিস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ দর্শক বন্ধুরা মাত্র 500 টাকা পিস থাকবে আজকের ভিডিও থেকে যারা নেবেন এই ব্ল্যাক বিউটি কবুতরগুলো ইনশাআল্লাহ। দুইটা কবুতর আছে একসঙ্গে নেবেন, মাত্র 1000 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো দেখেন আপনারা, মাত্র 500 টাকা পিস। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এটা ডেনিশ কবুতর একটা জোড়া, কালো ডেনিশ।
হ্যাঁ
আর ব্ল্যাক ডেনিশ কি এটা রানিং পেয়ার ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। আর এইটা হচ্ছে মাদি কবুতর, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে, এবং বাম দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে নর কবুতর। আমি গিয়ারটা দেখাই দিলাম, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
এই পেয়ারটা কতদিন লাগতে পারে ভাই আবার নেক্সট টাইম ডিম পাড়তে?
ভাই, একটা ডিম পারছে আর একটা ডিম কালকে দিন পরে দিবে। কালকে।
আচ্ছা আচ্ছা, অলরেডি একটা ডিম দিয়ে দিচ্ছে। দর্শক বন্ধুরা এই পেয়ারটা অলরেডি একটা ডিম পারছে, দুইটা ডিম সহ ইনশাল্লাহ নিতে পারবেন, আগামীকালকে আরও একটা ডিম পারবে। তো এই পেয়ারটার দাম কত চাচ্ছেন ভাই ডিম সহ?
ভাই। এর থেকে নর্মাল কোয়ালিটি তো অনেক 2000 টাকা বেচে, আমার থেকে নিলে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা রানিং ডেনিশ ডিম সহ, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলোর গেট আপ দেখেন, গলার হাইট, বডি ফিটনেস, কালার সব কিছু দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র 1500 টাকার বিনিময়ে ডিম সহ এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক মাল্টেস কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন। এনামুল ভাই, এই মাল্টেস জোড়াটার কি অবস্থা ভাই?
জি ভাই, এটা নিউ রানিং ভাই,
নিউ অ্যাডাল্ট কবুতর, হ্যাঁ। কয় পর চলতেছে পেয়ারটার?
এগুলো না 8-9 পরে এরকম
8 থেকে 9 পর। নরমাদি কনফার্ম আছে ভাই জোড়াটার?
100% কনফার্ম।
নর কোনটা মাদি কোনটা এই জোড়াটার?
এই যে সাইডেরটা ছিল মাদি, ওটা নর,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, এই মুহূর্তে যে কবুতরটা ডানে রয়েছে এটা নর, আর বাম দিকে যেটা আছে ওইটা মাদি কবুতর। কবুতরটার সাইজ, কোয়ালিটি এবং বডি ফিটনেসটা দেখেন, খুব সুন্দর আর খুবই হেলদি একটা পেয়ার। ইভেন এই কবুতরটা কিন্তু বর্তমানে মল্ডিংয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মল্ডিংটা ক্লিয়ার হয়ে গেলেই পরটাও কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ, ডিম পারবে। কীরকম দাম চাচ্ছেন ভাই এই পেয়ারটার?
মাত্র একদম 2000 টাকা।
2000 টাকা কালো মাল্টেস। আচ্ছা, তো দর্শক বন্ধুরা 2000 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন একজোড়া কালো মাল্টেস কবুতর। আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বিউটি হোমার কবুতরের জোড়া রয়েছে। এটা কালো বিউটির আরও একটা পেয়ার। এই জোড়াটার এটা নর না ভাই?
হ্যাঁ এটা নর, মল্ডিং আছে
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটার নরটা ডান দিকে আর বাম দিকে যে কবুতরটা আছে, এই যে এই কবুতরটা হচ্ছে মাদি কবুতর। দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল এবং অ্যাক্টিভ জেড ব্ল্যাক কালারের একটা জোড়া। এবং এই পেয়ারটা কি আগে পর ডিম বাচ্চা করা ভাই?
ভাই। এই খাঁচার মধ্যে 4টা ডিম পারছে, এখন কোনটা কোনটা পারছে বলতে পারি না, এক খাঁচার মধ্যে 2-3 জোড়া করে রাখা হয়েছে তো।
আচ্ছা আচ্ছা, তো আগে তো ইনশাল্লাহ ডিম বাচ্চা করা, এটা রানিং পেয়ার।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
মাত্র 1500 টাকা।
এই পেয়ারটা 1500 টাকা। হ্যাঁ, আচ্ছা, তো দর্শক বন্ধুরা কালো বিউটির এই জোড়াটা মাত্র 1500 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা, একদম গর্জিয়াস কোয়ালিটি। দর্শক বন্ধুরা আশা করি পছন্দ হবে আপনাদের। দাম মাত্র 1500 টাকা। কবুতর দেখেন 1500 টাকার বিনিময়ে কি পাইতেছেন দেখেন আপনারা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, কালো ডেনিশ কবুতর। তো এর আগেও আমরা কালো ডেনিশ কবুতর এক জোড়া আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা কালো ডেনিশের সেকেন্ড পেয়ার, আর এখানে মাদিটা হচ্ছে এই কবুতর আর এইটা হচ্ছে নর কবুতর, দেখতে পাচ্ছেন। আর ডেনিশ এই পেয়ারটাও ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ।
হ্যাঁ রানিং বাচ্চা থিয়ে নিয়ে আসা হয়েছে,
আচ্ছা, ফুল রানিং পেয়ার দর্শক বন্ধুরা, এটা অলরেডি বাচ্চা ছিল, বাচ্চা রাইখা নিয়ে আসা। তো এই পেয়ারটা ইনশাল্লাহ খুব রিসেন্টলি আশা করি আবার ডিম দিয়ে দিবে। আর কবুতরটার কালারটা দেখেন একদম গর্জিয়াস কালার দর্শক বন্ধুরা, একদম চিকচিক করতেছে। তবে এখানে স্পেসটা খুব সুবিধাজনক না হয়, কবুতরটা অতটা সুন্দর দেখা যাইতেছে না। তো ইনশাল্লাহ যারা নিতে চান আগ্রহী, দেখেন কবুতর নিতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার এবং ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন। কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটার?
মাত্র 1500 টাকা
এই পেয়ারটা 1500 টাকা একদম থাকবে।
একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ডেনিশ কবুতর আরও এক জোড়া আছে, তবে এখানে দুইটা দুই কালারের কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, একটা কালো ডেনিশ, আর কালো ডেনিশের গিয়ারটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল।
হ্যাঁ,
আর এইটা হোয়াইট কালার ডেনিশ, এই হোয়াইট ডেনিশের গিয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হোয়াইট ডেনিশটা নর নাকি মাদি ভাই?
দুইটাই নর ভাই।
দুইটাই নর কবুতর।
হ্যাঁ
আচ্ছা, এই সাদা ডেনিশটার দাম কত চাচ্ছেন এই নরটার?
ভাই, একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে আরেকটা ফ্রি, মাশাল্লাহ।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, একটা কিনবেন আরেকটা ফ্রি পাবেন ইনশাল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন বলেন?
মাত্র 1200 টাকা, 1200 টাকা।
মাত্র 1200 টাকা। দর্শক বন্ধুরা, একটা দাম হচ্ছে 1200 টাকা আর একটা ফ্রি, আর যদি দুইটার দাম ধরেন 600 টাকা পিস। দর্শক বন্ধুরা, এই ডেনিশ কবুতর আরও 100 ডিসকাউন্ট, 1100 টাকায় দুইটা ডেনিশের নর।
আরও 100 ডিসকাউন্ট, 1100, 1100
দর্শক, একটা সাদা ডেনিশ আর একটা কালো ডেনিশ, পছন্দ হলে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে।
নিতে পারবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন এনামুল ভাই, এটার কি অবস্থা ভাই, কি কবুতর?
জি ভাই, ওই যে একটা হলো কাশ্মীরি রেসার আর একটা ছিল আপনার জাইন হোমার মাদি রানিং।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের রানিং জায়ান্ট হুমার কবুতর একটা মাদি রয়েছে এখানে, সিঙ্গেল মাদি, কারো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এবং এটার সাথে যে কবুতরটা দেওয়া আছে নর হিসেবে, এই কবুতরটা হচ্ছে আপনার কাশ্মীরি রেসার হুমার কবুতর এবং একদম সুরমা কালার আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। তো যদি সিঙ্গেল লাগে সিঙ্গেলই নেবেন, জোড়া লাগলে জোড়াই নেবেন। তো এটা কেমনে কি দাম চাইতেছেন ভাই?
ভাই এটা এক পিস কিনলে এক পিস ফ্রি,
এক পিস কিনলে এক পিস ফ্রি, মাশাল্লাহ। কোনটা 1200 টাকা?
মাত্র 1200 টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, জায়ান্ট হুমার মাদি এবং কাশ্মীরি সুরমা কালারের রেসার কবুতর মাত্র 1200 টাকার বিনিময়ে, 600 টাকা পিস। এক পিস কিনলে এক পিস ফ্রি দর্শক বন্ধুরা নিতে পারবেন, ফিক্সড প্রাইস থাকবে। হ্যাঁ, 1200 টাকা। দেখেন আপনারা কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দেখার মতো একটা কবুতরের জোড়া।
যোগাযোগ করবেন।
দর্শক দেখেন আপনারা, ব্ল্যাক রেসার কবুতর, হ্যাঁ কালো রেসার কবুতর একটা জোড়া।
হ্যাঁ
আর বিশেষ করে কবুতরটার কোয়ালিটিটা আপনারা দেখেন, একদম দুর্দান্ত কোয়ালিটি দর্শক। এই যে এটা মাদি কবুতর এবং ডান দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে নর কবুতর। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা। দেখেন কবুতর, এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং তো ইনশাল্লাহ, ফুল রানিং না মাশাল্লাহ।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো, ফুল রানিং।
তো দর্শক, এটা ডিম বাচ্চা রানিং রয়েছে, যোগাযোগ করবেন। এনামুল ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, মাত্র 1500 টাকা একদম।
1500 টাকা একদম থাকবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, ভালো লাগলে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ জোড়াটা। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে দুই পিস কবুতর আছে, দুইটা দুই জাতের কবুতর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে বারহুমা কবুতর, হ্যাঁ এই যে দর্শক ইয়েলো কালারের একটা বারহুমা কবুতর, এবং এখানে আছে একটা মাল্টেস কবুতর, কালো মাল্টেস।
হ্যাঁ হ্যাঁ, নর ভাই।
কালো মাল্টেসটা কি নর না মাদি? কালো মাল্টেসটা নর না?
হ্যাঁ,
আচ্ছা, কালো মাল্টেসের নরটার দাম কত যাচ্ছেন?
মাত্র 1000 টাকা রানিং,
রানিং নর, রানিং কালো মাল্টেসের নর মাত্র 1000 টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা।
1000 টাকা।
আর এই কবুতরটা যারা নেবেন, এইটা নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি, বারহুমার মাদি, হলুদ কালার বারহুমার মাদিটার দাম কত?
হ্যাঁ, মাত্র 1000।
এই মাদিটাও 1000 টাকা একদম থাকবে।
জি একদম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যার যেটা পছন্দ এবং প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে মাল্টেস কবুতর একটা জোড়া রয়েছে। তো জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন একদম পা থেকে মাথা পর্যন্ত, গলার হাইট দেখেন আপনারা।
বিশাল বড় সাইজের এক জোড়া মাল্টেস, এখানে একটা কালো আর একটা হচ্ছে ব্লু বার।
হ্যাঁ, ওটা মাদি।
তো ব্লু বার যেটা আছে এটা নর নাকি মাদি ভাই? ব্লু বারটা মাদি, আর যেটা কালো আছে এটা নর না?
হ্যাঁ, ওটা নর।
আচ্ছা আচ্ছা, তো ডিম বাচ্চা করা রানিং কবুতর।
না, নিউ রানিং। আর ওই যে এই নটটা হয়েছিল নিউ রানিং, আর ওই যে মাদিটা হয়েছিল আপনার 6 পর নাই 7 পর এরকম।
আচ্ছা আচ্ছা, মাল্টেসের এই ব্লু বার যেটা এটা হচ্ছে 6 থেকে 7 পর, আর এই কালো মাল্টেস যেটা এটা নতুন রানিং হয়েছে, 10 পর কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমনে কি দাম চাচ্ছেন?
একদম 2000 টাকা।
ফুল জোড়াটা একদম 2000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, 2000।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কবুতর হচ্ছে আপনার গোরগরীয় পোটার না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
স্প্যানিশ গোরগরীয় পোটার, এটা নর না?
এটা নর,
এটা নর কবুতর। আর কালারটা দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান কালার, খুব সুন্দর একটা কবুতর।
ইন্দোনেশিয়া।
আর এখানে আছে যেটা, এটা মাদি নাকি?
হ্যাঁ, এটা মাদি।
এটা মডার্না কবুতর একটা মাদি দর্শক, ইন্দোনেশিয়ান এটাও। তো এই মাদিটা কত, এই নরটা কত?
জি, মাদিটার দাম একদম 1500 টাকা, আর মাদি নরের দাম হয়েছিল 2500 টাকা।
আচ্ছা, এই নটটার দাম 2500 টাকা একদম।
জি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন এই নটটা যদি কারো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন 2500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই চমৎকার নটটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন ঝুলটা দেখছেন, একদম কোয়ালিটি ফুল দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের পছন্দ হবে কবুতরটা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা শৌখিন কবুতর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সাদা শৌখিন। এই যে এটা নর নাকি ভাই হাড়ের উপরেরটা?
হ্যাঁ, ওটা নর, আর এই সাইডেরটা মাদি।
এটা মাদি না?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন কবুতর দুইটার সাইজ, কোয়ালিটি আর গেট আপটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং তো।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
আর দর্শক দেখতেই পাচ্ছেন কবুতর কিন্তু মাশাআল্লাহ একদম ব্রিডিং মুডে আছে, খুব রিসেন্টলি ইনশাআল্লাহ আশা করি ডিম দিয়ে দিবেন। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র একদম 2500 টাকা।
2500 টাকা একদম Fix price.
জি।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা শৌখিন কবুতর, কালো শৌখিন। দর্শক এই যে দেখেন কবুতরের গেট আপটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার তো ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ, এরকম সাইজের কবুতর খুবই কম পাওয়া যায় ভাই।
আর এই যে নরটা ডাকতেছে আপনারা দর্শক দেখতে পাচ্ছেন এটা নর, এবং এই যে ডান দিকে যেটা আছে এটা মাদি কবুতর। এনামুল ভাই এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, মাত্র একদম 3500 টাকা,
একদম 3500 টাকা ফিক্সড প্রাইস থাকবে।
Fixed price.
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালো শৌখিন কবুতরের আরো একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এই জোড়াটা দুইটা কবুতরই মাশাআল্লাহ একদম সেম সাইজের এবং সেম একদম জেড ব্ল্যাক কালারের। ঠিক আছে, এখানে ডান দিকে যেটা আছে এটা নর, বাম দিকেরটা মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি সরি, দুইটাই মাদি ভাই, 8 পরের দুইটাই মাদি।
ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাআল্লাহ এই পেয়ারটার? ও আচ্ছা, দুইটাই মাদি কবুতর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই দুইটা মাদি, সিঙ্গেল মাদি, যদি কারো মাদি কবুতর লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মাদিগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো এনামুল ভাই এই মাদিগুলো পার পিস কত করে দাম চাইতেছেন?
জি ভাই, পার পিস 2500 টাকা পিস।
এক একটা মাদির দাম 2500 একদম থাকবে ভাই?
হ্যাঁ একদম।
আচ্ছা, তো দর্শক 2500 টাকার বিনিময়ে মাদি নিতে পারবেন আপনারা ভাইয়ের কাছ থেকে, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাদি। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া শৌখিন কবুতর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম জেড ব্ল্যাক কালারের একটা জোড়া। দর্শক বন্ধুরা এই যে দেখেন ঠিক আছে, আর একটু ঘুরাই দেই, দেখেন আপনারা কবুতরগুলো। এগুলো কি অবস্থা এনামুল ভাই?
এটা 3 পর, এটা 3 পর, ওইটা ছিল মনে করেন যে আপনার 6 পর,
আচ্ছা, একটা 3 পর আর একটা 6 পরের কবুতর, শৌখিন কবুতর, কালো শৌখিন।
6 পর। হ্যাঁ,
যদি কারো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এগুলো কি নর্মাদি বোঝা যায়?
ওই যে 6 পরেরটা সম্ভবত নর হবে যেটা।
আচ্ছা আচ্ছা, 6 পরেরটা নর হবে, আর পিছনে যেটা আছে ওটা মাদি হবে।
হ্যাঁ, মাদি হবে।
3 পরেরটা কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ, একদম 2500 টাকা।
2500 টাকায় জোড়াটা, ফিক্সড প্রাইস থাকবে।
হ্যাঁ একদম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই প্যাডটা একদম থাকবে 2500 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটা যে নর হবে এখনই কিন্তু ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ এটা নর হবে। আর পিছনেরটা দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। এটা কি নর ভাই?
এটা ভাই নর ভাই।
নর না? আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান।
ইন্দোনেশিয়ান মুন্ডিয়ানের নর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি রানিং নর?
নিউ রানিং।
নতুন রানিং না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা একদম নিউ অ্যাডাল্ট একটা কবুতর দেখতে পাচ্ছেন, ইন্দোনেশিয়ান কবুতরের নর কবুতর। কয় পর চলে এটা?
এটা ভাই পোর্টোর গোনা নাই বুঝছেন, এটা আবার হ্যাঁ হ্যাঁ এরকমই হবে।
আচ্ছা আচ্ছা, ওই 7-8 পর এরকম হবে। কত টাকা দাম চাচ্ছেন এটার?
এটা নিলে মাত্র ভাই আলোচনা সাপেক্ষে।
ও আচ্ছা, এই কবুতরটা আলোচনা সাপেক্ষে থাকবে। দর্শক বন্ধুরা যদি এই কবুতরটা কারো লাগে, ইন্দোনেশিয়ান কালার মুন্ডিয়ানের নর হবে ইনশাল্লাহ।
হ্যাঁ আলোচনা,
6 থেকে 7 পর বা 8 পরে রয়েছে কবুতরটা।
না সরি ভাই এরকম হবে না ভাই, 3-এ 3 পর হবে।
ও আচ্ছা, 3 পর হবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা আলোচনা সাপেক্ষে, যদি কারো পছন্দ হয় দামাদামি করে নিতে পারবেন।